বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার প্রতি সত্তর বার রহমত নাজিল করবেন এবং ফেরেশতাগণ তার জন্য সত্তর বার রহমতের দোয়া করবেন। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, তিনি তার ওপর সর্বদা দরুদ পাঠ করবেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, যদি তুমি তাই করো তবে তোমার সকল চিন্তা ও বিপদ দূর করা হবে, তোমার সকল প্রয়োজন পূরণ করা হবে এবং তোমার পাপসমূহ মুক্ত করা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার জন্য এক কেরাত পরিমাণ সওয়াব লিখে দেন। কেরাত হচ্ছে উহুদ পাহাড়ের সমান সমপরিমাণ। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, তিনি তার ওপর সর্বদা দরুদ পাঠ করবেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, যদি তুমি তাই করো তবে তোমার সকল চিন্তা ও বিপদ দূর করা হবে, তোমার সকল প্রয়োজন পূরণ করা হবে এবং তোমার পাপসমূহ ক্ষমা করা হবে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্টসে সুবহানাল্লাহ লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।